কি দেখেন, শুধু ছোট শুধু ছোটরাই দুধ খায় না, এই যে আমারও দুধ খাওয়ার জন্য পাগল হয়ে যায়। দেখেন, এই দেখেন, ওরা যে বড় হয়ে গেছে, ওদেরকে যে কিভাবে আমি বুঝাবো, ওরা এখনো দুধ খেতে চায়। দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। এই দেখেন, দুধ খাওয়ার জন্য আগে আইসা দাঁড়ায় রয়েছে। নো, দেখছেন, আমিরা দুধ খাওয়ার পাগল। আর একটা দেখেন কি করতেছে, দেখছেন? এদেরকে দেখলে বলবেন যে এদেরকে নিউটার করাইছি। ওই যে দেখেন পানি খাইতে গেছে। এটা কোনো কথা? বুঝতেছি না, ও কি পানি খাবে না ও গোসল করবে, বুঝতেছি না। কি পানি কল ছাড়া দেখলেই হয়েছে, মাথা নষ্ট হয়ে যায়। এই যে দেখেন দুধ খাইয়া ফেলছে।